বাঁধের সাথে যে কোল হয়ে গেছে সেই কোলটার জন্য দেখা যাচ্ছে যে সকলেই সম্মিলিতভাবে সকলে মিলে বস্তা টেনে দিতেছে। এই অংশটা একটি কোল হয়ে গেছে, সে কোল কোলের জন্য এখন এই বলক এবং বস্তা ভর্তি মাটি ফেলানো হচ্ছে সেটি ভরাট করার জন্য। সেখানে সকল শ্রেণীর লোকজন এক সম্মিলিত হয়ে কাজ করতেছে। এই মুহূর্তে সে কলটি বন্ধ না করলে ভেঙে দেওয়ার সম্ভাবনা রয়েছে, সে কারণে সকলে মিলে এখন এই বস্তা ভর্তি মাটি ফেলানো হচ্ছে। সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।